আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার সাত এর যে প্যাসেজটি আছে সেটির বাংলা অনুবাদ করে দিব এবং সেখানে আরও যে কাজগুলো আছে সেগুলো করে দিব। তোমাদের সাত পেজে প্যাসেজের পরে আরও একটা ম্যাচিং আছে, এটাও করে দিব। তো চলো আগে আমরা এই প্যাসেজটি ভালোভাবে বুঝে নিই বাংলা অর্থ সহকারে। প্যাসেজটি আমি তোমাদেরকে দিচ্ছি, লক্ষ্য করো। এখানে বলছে যে my friends Sajjad and I were sitting at the railway station, অর্থাৎ আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। সি হিম মানে হচ্ছে এখানে সি অফ মানে হচ্ছে বিদায় জানানো। তো I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। Sajjad was going to Dhaka, Sajjad Dhaka যাচ্ছিল, to his elder sister's house, অর্থাৎ তার বড় বোনের বাড়িতে। এরপর লক্ষ্য করো এইখানে বলা হয়েছে যে it was very crowded in the station, স্টেশনে অনেক ভিড় ছিল। যদি এখানে প্রশ্ন করে যে স্টেশন কেমন ছিল, তোমরা বলবে যে অনেক ভিড় ছিল, ক্রাউড ছিল। There was a long line of the people at the ticket counter, ticket কাউন্টারে লোকজনের অনেক ভিড় ছিল, লম্বা লাইন ছিল। তাহলে যদি তোমাদেরকে প্রশ্ন করে যে কোথায় লম্বা লাইন ছিল, তখন বলবে অ্যাট the ticket counter, মানে টিকিট কাউন্টারে। এরপর লক্ষ্য করে বলছে যে a woman was standing in the queue, একজন মহিলা লাইনে দাঁড়িয়েছিল। She was holding her child's hand tightly, সে তার সন্তানের হাত শক্ত করে ধরে রেখেছিল। তাহলে কে তার সন্তানের হাত শক্ত করে ধরে রেখেছিল? যে একজন মহিলা। আবার যদি বলা হয় যে লাইনে কে দাঁড়িয়েছিল, একজন মহিলা দাঁড়িয়েছিল। তারপর লক্ষ্য করো এখানে বলা হয়েছে যে a group of young people was talking loudly, এক একদল যুবক লোকেরা উচ্চ আওয়াজে কথা বলতেছিল, অ্যান্ড ড্রিঙ্কিং টি, এবং চা খাচ্ছিল, in front of a tea stall, একটা চায়ের দোকানের সামনে। তাহলে চায়ের দোকানের সামনে কারা ছিল এই প্রশ্নটা করলে আমরা বলবো এ গ্রুপ অফ পিপল, এক গ্রুপ লোক। তারা কি করছিল এ কথা জিজ্ঞাসা করলে আমরা বলবো যে ওয়াজ টকিং লাউডলি, উচ্চ আওয়াজে কথা বলছিল, অ্যান্ড ড্রিঙ্কিং টি, এবং চা খাচ্ছিল। তারপরে দেখো বলছে an old couple was trying to find a quiet place to sit down and rest, একটা বৃদ্ধ জুটি বসে বিশ্রাম নেওয়ার জন্য একটি শান্ত জায়গা খুঁজছিলেন। তাহলে কোয়াইট প্লেস কারা খুঁজতেছিল? An old couple. যদি বলা হয় যে ওল্ড কাপল কি করতেছিল, তাহলে উত্তর হচ্ছে যে was trying to find a quiet place, একটা শান্ত নীরব একটা জায়গা খুঁজতেছিল।
এরপর লক্ষ্য করো, The waiting room was crowded too. অপেক্ষাগারটিও ভিড় ছিল। যদি বলা হয় যে ওয়েটিং রুমটা কেমন ছিল, সেটাও ক্রাউডেড ছিল। I saw a man who was trying to carry three heavy suitcase. আমি একজন লোককে দেখলাম যে তিনটা ভারী ভারী সুটকেস ক্যারি করার চেষ্টা করতেছে। A young lady was sitting on a bench with her luggage at one corner. একজন যুবতী মহিলা বেঞ্চের এক কর্নারে লাগেজ নিয়ে বসে আছে। তাহলে লাগেজ নিয়ে কে বসেছে? একজন যুবতী মহিলা। আবার যদি প্রশ্ন করে যে একজন যুবতী মহিলা কি করতেছিল, উত্তরটা হবে যে বেঞ্চের এক কোণে লাগেজ নিয়ে বসেছিল। She was reading a magazine. উত্তরটা এটাও দিতে পারো যে সে একটা পত্রিকা পড়তেছিল। এরপর লক্ষ্য করো, এখানে তোমাদের বলা হয়েছে যে my friend and I stood near a newspaper stall. আমি এবং আমার বন্ধু একটি পত্রিকার দোকানের কাছে দাঁড়িয়ে কথা বললাম, টকিং মানে কথা বললাম, and watching the crowd around, এবং চারপাশের ভিড়টা দেখতে থাকলাম। Soon my friend's train started to leave. শীঘ্রই আমার বন্ধুর ট্রেন ছেড়ে যেতে শুরু করলো। অ্যাজ the train whistled, যেহেতু ট্রেনের বাঁশি বাজতেছে, he picked up his suitcase and we said goodbye to each other. সে তার সুটকেস তুলে নিল এবং আমরা একে অপরকে বিদায় জানালাম। এবার লক্ষ্য করো, এ ওয়ানের আনসার করবো আমরা এখানে। এখানে তোমরা যদি মেইন বইটি লক্ষ্য করো, বইয়ে তোমাদের প্যাসেজের পরে এ ওয়ানে বলছে যে talk about what the speaker saw, বক্তা কি দেখেছে সেটা সম্পর্কে কথা বলো, অ্যান্ড did, এবং বক্তা কি করেছে সেটা সম্পর্কে কথা বলো। Use your own words, তোমার নিজের ভাষা ব্যবহার করো বা নিজের পছন্দের শব্দগুলো ব্যবহার করে তুমি লিখতে পারবে। তো চলো এখন আমরা এ ওয়ানের উত্তরটা আগে করব। লক্ষ্য করো, আমরা এ ওয়ানের উত্তরটি করে নিয়েছি। At the railway station the speaker saw a long queue of people at the ticket counter. Railway স্টেশনে বক্তা দেখলেন যে টিকিট কাউন্টারের সামনে মানুষের একটা লম্বা লাইন রয়েছে। Woman was holding her child's hand tightly. একটি মহিলা তার শিশুর হাত শক্ত করে ধরে রেখেছিলেন। তারপর লক্ষ্য করো, বলা হয়েছে যে a group of young people was talking loudly and drinking tea at a tea stall. এক দল যুবক একটি চায়ের দোকানের সামনে জোরে জোরে কথা বলছিল এবং চা খাচ্ছিল। An old couple was trying to find a quiet place to sit and rest. এক বৃদ্ধ দম্পতি একটি শান্ত জায়গা খুঁজে বসার ও বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিল।
The waiting room was crowded. বিশ্রামাগারটিও ভিড় ছিল। The speaker saw a man carrying three heavy suitcase and a young lady sitting on a bench reading a magazine. বক্তা দেখলেন যে একজন লোক তিনটি ভারী সুটকেস বহন করছেন আর একজন তরুণী একটি বেঞ্চে বসে ম্যাগাজিন পড়ছিলেন। এরপর লক্ষ্য করো, The speaker and his friend stood near a newspaper stall talking and watching the crowd. বক্তা এবং তার বন্ধু একটি পত্রিকার দোকানের কাছে দাঁড়িয়ে কথা বলছিলেন এবং ভিড় দেখছিলেন। When the train whistled, his friend picked up his suitcase and they said goodbye to each other. যখন ট্রেন হুইসেল বাজালো, তার বন্ধু তার সুটকেস তুলে নিল এবং তারা একে অপরকে বিদায় জানালো। এবার আমরা এ টু এর ম্যাচিংটা করব। এইখানে বলছে যে match a word from column A with word in column B that has an opposite meaning. অর্থাৎ অপোজিট মিনিং মানে হচ্ছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ মেলাতে বলেছে। তো আমরা এখন সেটা করব। এখানে লক্ষ্য করো, সি অফ মানে হচ্ছে বিদায় জানানো, তো এইটার বিপরীত শব্দ হচ্ছে রিসিভ। তারপর লং মানে শর্ট, এটা দেখানো হয়েছে। কোয়াইট মানে হচ্ছে শান্ত, তার মানে এটার বিপরীত শব্দ হবে বিজি মানে ব্যস্ত। হেভি মানে হচ্ছে ভারী, তাহলে বিপরীত শব্দ হবে লাইট মানে হালকা। পিক আপ মানে হচ্ছে তুলে নেওয়া, আর ড্রপ মানে হচ্ছে নামিয়ে রাখা। তাহলে এই হলো আমাদের এ টু এর সমাধান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।